ফিরিশতাদের সম্পর্কে আমাদের আকিদা সঠিক রাখতে হবে। অনেকে ফিরিশতাদের সম্পর্কে অন্য আকিদা রাখার কারণে তারা কুফরি করে বসে। আসুন আমরা ফেরেশতা সম্পর্কে কেমন আকিদা রাখা উচিত সেগুলো আমরা জেনে নেই এবং সেখান থেকে যদি কোনো আকিদা আমাদের খারাপ হয়ে থাকে তাহলে আমরা শুধরে নিব ইনশাআল্লাহ। ফিরিস্তাদের ব্যাপারে যে আকিদাগুলো প্রয়োজন, ফেরেশতা হচ্ছে আল্লাহ তাআলার নূর দ্বারা সৃষ্টি এবং আমাদের দৃষ্টি থেকে তারা গোপন রয়েছে এবং তাদের এমন ক্ষমতাও দান করেছেন তারা যে আকৃতি ধারণ করতে চায় ফেরেশতারা সেই আকৃতি ধারণ করতে পারে। ফেরেশতারা আল্লাহর হুকুমের বাইরে কিছুই করেন না। প্রত্যেক ধরনের ছোট বড় গুনাহ থেকে তারা পবিত্র। এটা বলা যে ফেরেশতা নেকি করার সামর্থ্যকে বলে, এটা ছাড়া কিছুই নয়, এটাও কুফরি। ফেরেশতা আল্লাহর ইমানদার ও সম্মানিত বান্দা, তারা কখনো আল্লাহ পাকের নাফরমানি করে না। প্রত্যেক প্রকারের গুনাহ থেকে তারা মাসুম। তাদের শরীর নুরানি, না তারা আহার করে না কোনো কিছু পান করে। তারা সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে। ফিরিস্তাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনে পাক ইরশাদ করছেন যে লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যে ফেরেশতারা আল্লাহ তাআলার কোনো নাফরমানি করেন না, বরং ফেরেশতাদেরকে যা হুকুম দেওয়া হয় তারা তাই পালন করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরিস্তাদের আলোচনা করেছেন। ফেরেশতাদের ব্যাপারে এ আকীদা রাখা, তারা মজুদ রয়েছে, এটা আবশ্যক যে যেমনটি আল্লাহ পাক কুরআনে পাকে আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মাআদাল্লাহ, কেউ কেউ বলেছিল ফেরেশতারা আল্লাহ তাআলার কন্যা, কেউ বলেছিল ফেরেশতারা আল্লাহ তাআলার সন্তান। এইসব আকীদা থেকে আল্লাহ তাআলা আমাদেরকেও হেফাজত করুক।